তো আমি আর আরেকজন পাইলাম, দুইজন। তো দুইজনে এটা ফুল জামাত হয় না, ন্যূনতম তিনজন লাগে। এটা তাহলে ইমাম সামনে আর দুইজন পিছনে, আর দুইজন হইলে তো ইমাম আর ওই মুসল্লি কাছাকাছি ডাইনে দাঁড়াবে, ইমামের ডানে, এতটুকুই জামাত, পুরা জামাত। যখন আমি ওই এয়ারপোর্টের রুমের মধ্যে খালি একটু ডানে বামে তাকাইতেছে যে আল্লাহ আর একটা লোক আসতো, আর্লি জোহর নামাজটা পড়তাম। ওই মসজিদের মধ্যে আর একটা লোক ছিল বসে বসে কোরআন শরীফ পড়ে। তো ডানে বামে দেখানো দেখে সে দৌড়ে আইসা আমাকে কয়, ইয়াল্লাহ ইয়াল্লাহ সাল্লি, বেড়া একাত একামত দিল, নামাজ পড়লাম। যাই হোক, নামাজ পড়ে আসার সময় ওই ভদ্রলোক বলে, হুম ইলা কাম আহসানতু আলাই আমা তুদাইফুনি, মজার কথা বলে, হযরত আপনি চলে যাচ্ছেন, আমি আপনার কত বড় এহসান করলাম, আপনি আমারে কিছু খাওয়াইবেন না? আমার জীবনে এত মজার কথা আর শুনি নাই, কেউ এরকম বলে না। হাত ধরে ফেলছে, আমি আপনার কত বড় এহসান করলাম, আপনি আমারে কিছু খাওয়াইবেন না? আমি বললাম আইয়ু এহসান আনতা তানি, আপনি কোন এহসানের কথা বলেন আমি তো বুঝতেছি না। হযরত আনা সাল্লাইতু, আমি তো নামাজ জোহরের পড়ে ফেলছি, সবই পড়ছি, আমি কোরআন শরীফ পড়ি, কিন্তু আপনি দেখতেছি একজন তালাশ করেন, তো আমি তাড়াতাড়ি এসে নফলের নিয়ত করলাম, আমরা পিছিয়ে দুইজন ফলোয়ার, আপনি ঠিকই জামাতের সাতাইশ গুণ বেশি সওয়াব পাচ্ছেন। বলেন আনতা ইকতাসাবতা আজরান কাসীরা বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। ওই লোকটা বলে মনে হয় আলেম, আপনি তো ঠিকই সাতাইশ গুণ পাইলেন, নামাজ পড়লেন দুই রাকাত, সওয়াব পাইলেন চুয়ান্ন রাকাতের, আমি আপনার উপরে বড় এহসান করলাম না? আমি ব্যাটারে বুকের মধ্যে দিয়ে গেছি সুবহানাল্লাহ ফাওয়াল্লাহ, এত মজার কথা তুমি কেমনে বললা, চলো চলো নাস্তা করতে যাই। নিচে আইসা আল বাইক দোকান টোকান আছে, ওই বেটাই খাওয়াইছে, আমি তোমার সাথে মজা করলাম। আমি কই সুবহানাল্লাহ, তুমি নামাজ পড়ার পরেও আমার এত বড় উপকার করতে পারলা যে জামাতের সাথে পড়ার জন্য তুমি হেল্প করলা। আরে ভাই, তোমার এহসান আমি জীবনে ভুলবো না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যে যত এহসান করবে, মেহনত করবে, আল্লাহ তাকে মিলায় দেয়। আপনার পেরেশান ছিল যে একজন মানুষ হইলে ভালো হয়, আল্লাহ পাক বলে যে আমি মানুষ তৈরি করে দিব। বলেন না সুবহান। এটাই তো আল্লাহর সাহায্য। আল্লাহ যখন আপনাকে সাহায্য করতে চায়, রব্বে কারীমের সাহায্য চলে আসবে। এজন্য ভাইয়া, দুনিয়াতে তো অনেক ঘুরি, ঘোরাফেরা করার সময় অনেক শিক্ষণীয় ঘটনা সামনে চলে আসে, খুব মজা লাগে। হেরম শরীফে আমি তওয়াফ করি না, ফজরের পরে দোতলায় উঠে দৃশ্য দেখি।
অনেক সুন্দর লাগে, হাজার হাজার মানুষ তওয়াফ করে। হ্যাঁ, এটা অনেক আগের কথা, এখন তো এহরামের কাপড় পরা ছাড়া যাওয়া যায় না। তো সেখানে যাওয়ার সময় দেখতেছিলাম যে এক ভাই আমার পাশে দাঁড়ানো, পাশে এসে বলে যে ভাইয়া আমি আপনাকে একটা হাদিস শোনাবো। তো আমি বললাম আচ্ছা হাদিস শোনান, কোনো অসুবিধা নাই। সে আমাকে একটা হাদিস শোনাইলো, লা ইয়াহদিয়া বিকাল্লাহ রাজুলান খায়রুন লাকা মিন হুমুরিন নিআম। আল্লাহ নবী বলে যে একজন মানুষ, if even one person comes to the right path through your efforts, you will get more valuable reward than red camel. আমার নবী বলে ভাইয়া, ওই সাহাবী বল, ওই ভাই বলতেছে আল্লাহ নবী বলছে আলীকে বলে, আলী একটা মানুষ যদি হেদায়েতের উপরে আসে, একটা মানুষ যদি তোমার কথায় ইমানের উপরে আসে, ওই একটা মানুষ আসলে সারা দুনিয়ার সব নাজ ও নেয়ামত এক পাল্লায় জমা করে যা পাইবা, একটা মানুষের হেদায়েতের উপরে আসলে তার চেয়ে বড় রিওয়ার্ড তুমি সেই লাল উটের চেয়ে বড় রিওয়ার্ড পাবা। বলে সুবহানাল্লাহ। বড় বক্তা মৌলানা হ্যাঁ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, উনি চলে আসছে। অবশ্য এতক্ষণ মাহফিল করার কথা না, তারপরে হযরত আসেন আসেন, কেমন আছেন? হাইয়াকুমুল্লাহ, মাবরুক। হ্যাঁ বলেন কেমন আছেন? ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আপনার বয়ান শুনে যাবেন তো? সেদিন মাওলানা হাসান জামিল সাহেব আমার মসজিদে রহিম মেটালে খতমে বোখারি ছিল, মাহফিল উনি আসরের পর বয়ান করবে, আসরের পরে বয়ান করবে। আসর নামাজ পড়ছে মসজিদে, পরে আমি দাঁড়ায় ঘোষণা করলাম, ভাই আপনাদের সামনে এখন এমন একজন বয়ান করবেন, ওনার নাম, উনি যখন দুনিয়াতে আসছে তো সীমাহীন সুন্দর ছিল, নাম রেখে দিছে হাসান। হাসান মানে সুন্দর, এটা কোরআনের শব্দ। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালি ফারাআহু হাসানা, এটা কোরআনের শব্দ। তা আর একটা হচ্ছে, উনি যখন ওনার বাবা চিন্তা করলো আমার ছেলেটা এত সুন্দর, এই হাসান মানে সুন্দর, আরও একটা জামিল লাগায় দিছে, ফাসবরুন জামিল। এই জামিল মানে জামিলুল খাতাবাতে, জামিলুল মানদার, আ দারুণ বয়ান করবে, জামিলুত তিলাওয়া, দুনিয়ার সুন্দর তেলাওয়াত করবে। আমি এইভাবে যখন ব্যাখ্যা করলাম, সব মানুষ বসছে। পরে হাসান জামিল সাহেব বলে, মমতাজি সাহেব আমার যে আমি যেই ব্যাখ্যা করছে এই ব্যাখ্যা আর কেউ করে নাই কোনোদিন, আলহামদুলিল্লাহ। তা আজকে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী আমাদের যে সূর্য সন্তান, আমাদের যে মানে যারা নবীদের সুন্নাত পালন করছে, আমাদের সৌভাগ্য হয় নাই, জেলে যায় নাই, যে মার খাওয়া পোর খাওয়া যে নেতা, তাদের মধ্যে একজন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। কথা ঠিক কিনা বলেন? কোনো দোষ করে জেলে যায় নাই, ঠিক কিনা বলেন? বিনা দোষে জেলে যাদেরকে নিয়েছে তাদের মধ্যে এই মর্দে মুজাহিদ একজন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক তাদেরকে আজকে কবুল করেছে। এই মাজমার মধ্যে বয়ান করবে। আমাদের আল্লাহ পাক যেন যা কিছু বললাম তার উপরে নিজে আমল করার এবং সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।